আমতা থানা পরিচালিত সম্প্রীতি কাপের চূড়ান্ত পর্যায়ে ফাইনালে আমতা স্পোর্টিং ক্লাব এক শূন্য গোলে জয়ী হল। চূড়ান্ত পর্যায়ে দুটি দল আমতা স্পোর্টিং ক্লাব ও সন্তোষনগর মৈত্রী সংঘ একে অপরের বিরুদ্ধে ফাইনাল খেলে। এই খেলায় একমাত্র গোলটি করে আমতা স্পোর্টিং ক্লাবের বাবুয়া সিং। খেলায় দর্শক ছিল চোখে পড়ার মতন। উদ্বোধক ছিলেন আমতার বিধায়ক সুকান্ত পাল, ছিলেন অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ, যার মধ্যে ছিলেন আমতার বিডিও অদ্রিজা সমাদ্দার, আমতা এক পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ বাপ্পা শাহ ও তুষার কর সিং, ছিলেন অ্যাসোসিয়েশনের সম্পাদক নিখিল সামন্ত ও ভূতনাথ নস্কর। এছাড়াও আমতা থানার আধিকারিক ও পুলিশ কর্মীরা উপস্থিত ছিলেন। কল্যাণ অধিকারী, Amta twenty four seven.
কারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। কারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী।